কি তশীলদার অফিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কত দূর হাঁটতে হবে রে বাপ?
কেন গো বা, তোমার আবার কি হলো?
এই যে
হ্যাঁ,
দেখ চাচা মিয়া আছে কি দেখ।
এ দেখো আছে তো। আপনি
চাচা মিয়া আসো রাখগো।
কে থাকো বাবাজি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওই ওই যে তুমি আমাকে আসতে বলছাল্লা আমার জমি জায়গার কাছে জেনে অনেক দূর পথ পাড়ি আসছে বাপ, গাড়ি
জি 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 জি। এত দেরি কেন বাবাজি? এত দেরি করলে কাজ হয়? এত লেট করে আসলে হয়?
গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া পাইনি বাপ।
অফিসিয়াল কাজ বুঝো না। আচ্ছা ঠিক আছে চাচা, আপনি এক কাজ করেন, তাহলে ফাইল আমাকে দেন, আমি দেখি। বসেন আপনি জায়গায়।
তশীলদার তশীলদার অফিসে তো বাপ মেলা ঘুষ টুস লাগে।
আরে বাবু, এখানে ঘুষ টুস কিছু লাগবে না খো, আমি দেখছি কি করা।
চাচা আমি দেখছি, ভয় নাই, আপনি বসেন।
না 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 না।
আচ্ছা অন্ধ মানুষ তুমি একটু দেখো বাপ।
আচ্ছা বাবাজি, ঠিক আছে বাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসনু বাপ।
বসো বসো বসো।
হ্যাঁ।
তাহলে আমরা তো
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি তো আমার আব্বার সাইড দিয়ে আঙ্কেল হন, আবার এদিকে স্যার হন, কি বলবো ডাক্তার, আমি তো সেই চিন্তা করছি।
হ্যাঁ, কি বিষয়, কি ব্যাপারটা কি?
বিষয়টা হলো যে এই যে আপনার সেই অন্ধ, এই যে আপনার জমিদারের খাজনা নিতে আসছে, সেই খাজনাটা একটু ভালো করি দেখেন দেখি কি করা যায় না করা যায়।
ও, এই কাগজপাতি দেখি একটু।
দেখেন দেখেন কাগজটা দেখেন, তিন একর তেত্রিশ শতক জমি।
কাগজ তো ঠিকই আছে, তো জমি তো মেলা।
জমি তো তিন একর তেত্রিশ শতক মনে হয় চাচা, তিন একর তেত্রিশ শতক।
হ্যাঁ, না তারও বেশি আসতো।
তা যাই হোক রে বাবুরে,
খতিয়ানে এক খতিয়ানে জমি পাঁচ একর তিপান্ন শতক জমি আছে, পাঁচ একর তিপান্ন শতক জমি এক খতিয়ানে আছে।
ও আমি তাহলে ভুল বুঝেছি চাচা।
এই পুরা খতিয়ানের খাজনা দিতে হবে এবং খারিজ করবে না?
জি জি জি, খাজনা দেবো চাচা, খাজনা দেবো, খারিজ করবো না, খাজনা দেবো
খারিজ করলে ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভলিউম ভলিউম দেখি আগে, ভলিউমটা।
চাচা। তার আগে একটা কথা শুনুন, আমার বিষয় আছে যে আমার আবার কিছু থাকবেন তো চাচা, মানে অন্ধ মানুষ তো বুঝেন না, আমাদের কিছু থাক না থাকলে আবার খাটছি বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ পাগল তোমার, হ্যাঁ তোমার থাকবে, তুমি তো তুমি তো বুঝিবাজি সব ঠিক করবা।
জি আমি ওদের সব ঠিক করবো, কিন্তু আপনি যেন আপনার জায়গাতে নড়বেন না, হ্যাঁ আপনি ওই জায়গায় বসে থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে তবে এক টাকা দিলে কমাবে না, আমি যা কমাবো আমি কমাবো।
এই দেখা দেবে আচ্ছা, সাতশো বাহাত্তর বাহাত্তর হলো খতিয়ান, আর এই যে এই নামগুলা এর হলো পাঁচ একর তিপান্ন শতক জমি।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। আরে আরে বাপু, আমি তো এত বুঝিনি কো, আপনি যেটা বলবেন সেটি, কিন্তু আমি মধ্যে আমাদের কিছু ও জি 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 জি।
হ্যাঁ, ভলিউমে বলছে, এটা সরকারি খাতা। হ্যাঁ, ভলিউমের অনুযায়ী কাজ না করলে কাজ হবে না। হুম,
কত টাকা হলে করা যাবে বলো দাদা?
টাকা তো মেলা টাকা লাগবে বাবু। এ
আপনাদের রাইকি করেন, হ্যাঁ আপনারা বোধহয় থাকে আমাকে
হ্যাঁ হ্যাঁ, ওটা তো করতেই হবে। পাঁচ লাখ টাকা মতন খরচ হবে নি।
তাহলে কত বলা যায় চাচা বলেন আমার মক্কেলকে?
যাই হোক, আমি পাঁচ লাখ পাবো, মোটামুটি সাড়ে তিন লাখ চার লাখের মধ্যে তুমি মেটাবা।
জি আচ্ছা ঠিক আছে আমি ফেরাইছি তাহলে, ফেরাইছি তাহলে
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার পঞ্চাশ হাজার টাকা থাকবে নি।
জি
হ্যাঁ, এটি ভিড়ি দেখো, জমি লোক ডাকো, জমি লোক ডাকো।
জি বাজি আছেন নাকি গো? আসি গো বাপ। আসেন বাজি, আসেন, বসেন বাজি। মুরব্বী মানুষ তো, তারপরে অন্ধ মানুষ, একটু দেখে শুনি কাজটা করা ভালো হবে।
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, ও অল্প ভাষায় করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা চাচা মিয়া, আমার ওই ভলিউম বইয়ের নামটা আছে দলিলের,
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে। এক খতিয়ানে পাঁচ একর তিপান্ন শতক জমি, এ তো পুরা খতিয়ানি হলো খাজনা দিতে হবে।
পুরোটা গেলে
হ্যাঁ, পুরাটাই দেওয়া লাগবে।
অত জমি তার আমার না চাচা।
অত জমি তোমার না হলে পরেও খতিয়ানেতে খাজনা দিতে হলে পুরা খতিয়ান তো খাজনা দিতে হবে, না হলে তো সরকার মানিয়ে নেবে না।
আচ্ছা তোমাদের নাইবে কত?
এ লাগবে তো মেলা, এখন কতই বা চাবো, এ লাখ পাঁচেক দিলেই হবে।
চাচা গরিব আনার মতন একটু বলেন, গরিব মানুষ তো, পরে আবার ভিটি মাটি বেশি তো আবার থাকতে হবে, দেখেন একটু কম করেন চাচা।
আরে পাগল, তিন পাঁচ একর জমি, তিন পাতা পুরো সতেরো বিঘে জমি, গরিব কিসের গরিব?
বাপ বাপজি বাপজি একটু দেখেন বাপ, দয়া করে একটু দেখেন, আপনি দেখলে হবে না, আমাকে দেখেন শুনে
আরে না হয় পঞ্চাশ হাজার টাকা কম দিবে, তার বেশি কম করলে পরে সম্ভব না।
আচ্ছা চাচা, এই আমি কিছুদিন চলে যাচ্ছি, আপনারা এক সপ্তাহ আমাকে টাইম দেন।
হ্যাঁ, তাহলে মিট থাকলো চার লাখ,
আচ্ছা সে দেখবনি, এই সাড়ে তিন লাখ করবেন
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখে ঠকাই হয়।
আপনারা, পানি বাড়ি দিবেন, আমি আর এই যে আমার ভাইস্তিক নিয়ে আমি চলে।
আর আরেকটা বিষয়, আরেকটা বিষয় শোনো, এইটি খুব গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ
যদি আমি হলো প্রত্যেক শতকে দুই টাকা করে হিসাব করি রসিদ কাটবো, রসিদ কাটবো, আর আমি কিন্তু নিব সাড়ে তিন লাখ টাকাই নেব।
টাকা নেবেন।
আচ্ছা চাচা আমি আপনি আমাকে বাকি
আর হ্যাঁ, এই কথাটা যদি বাস্ট হয় কাউকে বলো, তাহলে কিন্তু তোমার জমি খালি হয়ে যাবে, খাস হয়ে যাবে, সরকারি খাতায় চলে যাবে।
আরে সর্বনাশ, খাস করা যাবে না, খাস করা যাবে না।
চাচা।
আচ্ছা, তাহলে ওই কথাই রইলো।
জি চাচা ওই কথাই রইলো, সাড়ে তিন লাখ টাকা করে দেন, আর কি করবেন?
আর হ্যাঁ, বায়না স্বরূপ কিছু দিয়ে যাবে না টাকা?
বায়না স্বভাবে আপনাকে দিলাম হলো এক হাজার মতো বায়না, কাজ করে দিলে পরে আপনাকে সব কমপ্লিট করে দিয়ে দেবো।
এক সপ্তাহের মধ্যে কিন্তু দিতে হবে।
জি জি
আর টাকার কথা কেউ যদি শোনে না, শুনলে কিন্তু আমি কাজ করব না।
না না কাজ বলবো না চাচা, আপনি কাজ করেন, কাজ বলবো না চাচা, কাহুকে বলবো না কথাগুলা, মানে আপনি তো ঘুষ খান এই কথাটা আমি কাউকে বলবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনাদের জানাইছি যে এই বর্তমানে এই পাঁচ সাত বছর আগে থেকে এই জিনিসটা চলছে। তহসিল অফিসে জমি জায়গার ব্যাপারে সব অফিসেই চলছে, তার মধ্যে তহসিল অফিসে জমি জায়গার খাজনা দিতে গেলে যে হয়রানি, এই হয়রানির ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, আর অবশ্যই সতর্ক থাকবেন। খাজনা শতকে দুই টাকা এটা খাজনা সরকারি খাতে জমা হয়, আর বাদবাকি গলা ঘুষ হিসাবে নেয়। এটা বিশাল অন্যায়। আপনারা দেশবাসী সবাইকে আমি অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই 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 সতর্ক হয়ে থাকবেন। খোদা হাফেজ।